সময় এবং পরিস্থিতি অনুযায়ী কিন্তু নিজেকে বদলাতে হয়, না হলে পিছিয়ে থাকা লিস্টে কিন্তু নিজের নাম চলে যায়। Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি সুস্মিতা, আজকে আরেকটি ছোট্ট সুন্দর ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু সুন্দর করে একটা লাইক দিয়ে কমেন্ট করে যাবে। তো দেখো এখন সকালবেলা, আর কি বলো তো, প্রতিদিন কিন্তু হাতে সময় একই রকম থাকে না। কোনো দিন খুব ব্যস্ততা থাকে, সেদিন কিন্তু ব্যস্ততার মধ্যে সংসারের কাজগুলো তো সংসারের কাজগুলো কিন্তু সামলাতে হয়। তো আজকে দেখো প্রচণ্ড ব্যস্ত, মানে আজকে আমাকে তাড়াতাড়ি করে সব কাজ শেষ করতে হবে। আর প্রতিদিন বললাম যে একই রকম সময় থাকে না হাতে, তো সব দিন সমান যায় না। তো যেদিন যার যেরকম আর কি সেদিন সেইভাবেই সামলাতে হয়, কিন্তু সংসারের কাজ তো করতেই হবে, তাই না? তো সকালবেলা ঘুম থেকে উঠে ছেলেকে রেডি করে খাইয়ে টিফিন দিয়ে তারপরে ওর কাজটা করলাম। তারপরে দেখো এসে স্নান করে এই যে পুজোটা সেরে নিলাম। তো আজকে খুবই ব্যস্ত, প্রচণ্ড ব্যস্ত। আর কি বলতো, এখন একটু সময়টা আমার অন্যরকম যাচ্ছে, ভালো করে ব্লগ শ্যুট করতে পারতেছি না, ভালো করে এডিটিং করতে পারতেছি না, সময় পাই না, একদম হাতে সময় পাই না। কি করব বলো, সংসারের কাজ, দায়িত্ব, তারপরে ছেলে, হাজব্যান্ড, তো সব দিক সামলাতে হয়। সামলে তারপরে দেখো ঘরের কাজ, বরের কাজ, বাচ্চার কাজ সব সামলে তারপরে কিন্তু আমাকে এই যে ভিডিও করার একটু টাইম বের করতে হয়। তো যাই হোক, প্রতিদিন খুব কষ্ট হয়, খুব কষ্ট করে এই যে আমরা তোমরা যারা দেখছো দশ মিনিটের নয় মিনিটের ভিডিও, তো দেখতে তো নয় মিনিট দশ মিনিট, কিন্তু এটা করতে যে কতটা পরিশ্রম আর কতটা খাটুনি সেটা যারা করে, আমার মতো যারা ব্লগ করো তারাই অবশ্য বুঝতে পারে। আর যারা দেখে তারা হয়তো ভাবে যে এতটুকু ভিডিও করতে আর কি সময় লাগে বলো। তো অনেক প্রচুর খাটুনি, কোনো কিছুতেই বিনা পরিশ্রমে কিছু পাওয়া যায় না, সব কাজেই খাটুনি আছে। তবু কিন্তু তার মধ্যে কিছু কিছু কাজ আছে জানো তো, প্রচুর খাটতে হয়, মানে খাটুনির আর শেষ নেই। কিন্তু এত খাটার পরেও যদি সফলতা পাওয়া না যায় না, তাহলে কিন্তু সত্যি মানে খুবই কষ্ট হয়। তো দেখো এই যে আমরা কাজগুলো করছি দিনের পর দিন, কিন্তু ভবিষ্যৎ কী আছে জানি না, তবু চেষ্টা করছি, চেষ্টা তো করতেই হবে, তাই না? তো দেখো এই যে এখন bedroom টা গোছাচ্ছি, আর বিছানাপত্র গোছাতে তো অনেক সময় লাগে। তো সকালবেলা দেখো তাড়াতাড়ি করে পুজো সেরে এসে তারপরে বিছানাটা গুছিয়ে রেখে চলে যাব কাজে, কারণ কাজটা তো আমার মেইন আগে না। তো যতই যেটা করি না কেন কাজটা কিন্তু আমাকে করতেই হবে। তো বাইরে আমি যে কাজটা করি, তো এখন যাব কাজে। তো বরমশাইও একটু হেল্প করলো।
তো বন্ধুরা দেখো, এই যে কাজ থেকে ফিরে এসেছি একটু আগেই, তারপরে এসেই আবার কিন্তু কাজে ধরেছি, মানে সংসারের কাজে হাত দিয়েছি। তো এই যে ফুলকপিগুলো দেখো, কতগুলো ফুলকপি নিয়ে এসেছি আজকে দোকান থেকে। ওই যে সকালবেলা ছেলেকে দিতে যাই, ওখানে কিন্তু সবজির দোকান থেকে মানে কিছু না কিছু প্রতিদিন নিয়ে আসি। তো আজকে দেখো নিয়ে এসেছি ফুলকপি। তো ফুলকপি এতগুলো ফুলকপি নিয়ে এসেছি, কি করব সেটাও তোমাদেরকে বলছি। তো এখন আমাকে রান্না করতে হবে, প্লাস এই যে ফুলকপিগুলো কাটতে হবে। তারপর যেহেতু এখন ছেলের এক্সাম শুরু হয়েছে, সেই জন্য আমাকে বেশিরভাগ টাইমটা ছেলের ওখানে দিতে হয়, কারণ আমি এখন এই ভিডিও করার পিছনে টাইমটা ভালো করে দিচ্ছি না। তো ছেলের পরীক্ষাটা তো বছরে একবার না, সেটাই তো মেন কাজ। তো ছেলের ভবিষ্যৎটাই আমার কাছে আগে, তাই না? তো পড়াশোনাটা আগে ঠিকঠাক রাখতে হবে, তারপরে বাকি কাজগুলো। তো দেখো তড়িঘড়ি করে এদিকে রান্না বসিয়েছি, তো রান্নাও করতেছি, ওদিকে দেখো ফুলকপিগুলোও কাটতেছি। তো আজকে কিন্তু আমি বেশি কিছু রান্না করব না, কারণ এখন বাজে মনে হচ্ছে সাড়ে এগারোটা, ছেলে চলে আসবে বারোটায়, তারপর ওকে খেতে দিতে হবে, তারপর আবার পড়াতে বসাতে হবে। যেহেতু প্রতিদিন এক্সাম হচ্ছে সেজন্য। আর জানো তো, মা না থাক মা না থাকলে বাচ্চার কিন্তু পড়াশুনো হয় না, বা মা যদি পড়াশুনো নাও পারে তবু কিন্তু মাকে পাশে থাকতে হয়, গাইড দিতে হয়। তো মা ছাড়া কিন্তু বড় শিক্ষক আর পৃথিবীতে কেউ হয় না। তো সেরকমই। তো এখন দেখো এই যে ছোটো আলুগুলো বরমশাই সেদ্ধ করে রেখেছে, তো আমি এটা দিয়ে সয়াবিন দিয়ে একটু তরকারি করতেছি। আর আজকে বেশি কিছু রান্না হবে না, কারণ এখন আর রান্না করার অতটা সময়ও নেই, তো আর বেশি কিছু রান্না করব না। তো এই ছোটো আলুগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে, তো পনির দিয়ে করলেও ভালো লাগে। তো আমি না কী করছি বলো তো, সয়াবিন দিয়ে করতেছি। বরমশাই বললো যে সয়াবিন দিয়ে করো। তো দেখো আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে, আর বেশিক্ষণ নেই, তো তাড়াতাড়ি করে রান্না করতেছি। আর কি বলো তো, কোনোদিন সংসারের কাজ আমার এক ঘন্টা দুই ঘন্টার মধ্যেই মানে সব শেষ হয়ে যায়, আর কোনোদিন একটু বেশি কাজ থাকে। তো এখন আর আমি সংসারে বেশি অন্যান্য কাজগুলো করতেছি না, কারণ যে যতটুকু কাজ সংসারে করার দরকার ততটুকুই করতেছি, কারণ এখন সময়টা একটু অন্যরকম যাচ্ছে। তো দেখো ফুলকপিগুলো কেটে নিয়ে আসলাম। আর আমাদের এখানে দেখো ওই যে ইলেকট্রিক লাইনের কাজ চলতেছে, তো সকালবেলা থেকে কারেন্ট তো থাকেই না, সন্ধ্যাবেলা আসবে। তো লাইনের দেখো তারগুলো চেঞ্জ করতেছে। তো ওই দেখো খুঁটির মধ্যে লোক এসে উঠেছে। তো জানো তো সবাই কিন্তু পেটের দায়েই কাজ করে। দেখো ওই লোকগুলোকে খুঁটির উপরে উঠে কাজ করতেছে, কত রিস্ক নিয়ে কাজ করতেছে। আর সব কাজ কিন্তু করতেছে ফ্যামিলির লোকের জন্য, ফ্যামিলির লোককে ভালো রাখার জন্য, ফ্যামিলির লোক যাতে ভালো খেতে পারে, ভালো থাকতে পারে। তো দেখো আমি ফুলকপিগুলো কেটে নিয়েছি, আর ফুলকপিগুলো রোদ্রে শুকিয়ে শুকোতে দিলাম। তো কেন বলো তো ফুলকপিগুলো রোদ্রে শুকোতে দিলাম, তো ভবিষ্যতের জন্য না সঞ্চয় করে রাখতেছি। তো দেখো আমাদের বর্তমানে কিন্তু থাকতেই কিন্তু ভবিষ্যতের চিন্তাটা করতে হয়। তো ফুলকপিগুলো কিন্তু আমি আর পাবো না, মানে ফুলকপি কিন্তু থাকবে না কয়েকদিন পরে। তো আমি এবার আর কি একটু ফুলকপি শুকিয়ে রাখতেছি। তো তোমরা যারা যারা জানো না, তোমরা অবশ্যই কিন্তু ফুলকপি শুকিয়ে রাখতে পারো, খেতে কিন্তু ভালোই লাগে। ফুলকপি, বাঁধাকপি, তারপরে যারা যেরকম আলুর পাঁপড়, এগুলো কিন্তু এখন রোদ্রুটা প্রচণ্ড রোদ এখন, তো এই রোদেই কিন্তু শুকিয়ে মানে স্টোর করে রাখা যায় ভবিষ্যতের জন্য, মানে পরে যখন ফুলকপি থাকবে না তখন সেগুলোই কিন্তু খেতে ভালো লাগবে।
তো আমিও এবার চিন্তা করলাম যে কয়েকটা ফুলকপি নিয়ে এসে শুকিয়ে রাখি, ফুলকপি বাঁধাকপি। তো এবার প্রথম আর কি যে ফুলকপি নিয়ে আসলাম, ফুলকপি দিয়ে শুরু করলাম। তো ফুলকপিগুলো সেই জন্য নিয়ে এসেছি, তো কেটে রোদ্রে দিয়েছি। আর লঙ্কাও একটু শুকোতে দিয়েছি, লঙ্কাও শুকিয়ে নিচ্ছি। আর এই যে এখন দেখো চা বানালাম, কারণ লোকগুলো রোদের মধ্যে কাজ করতেছে, সেই জন্য বরমশাই বললো যে একটু চা বিস্কুট দিয়ে দাও, জল চা বিস্কুট, কারণ এত রোদ উঠেছে না, আর ওরা তো পরিশ্রম করতেছে এত, তো সেই জন্য একটু চা বানিয়ে দিলাম। তো আমার রান্নাও শেষ। আর এই দেখো বাথরুমের মধ্যে কিছু জামা কাপড় আছে যেগুলো এখনও ধোয়া হয়নি, ছেলে চলে এসেছে। তো এই যে বাথরুমে জামা কাপড়গুলো ধুয়ে তারপরে এই যে চলে আসলাম ঘর মুছতে। তো আজকে কি বলো তো বন্ধুরা, রান্না তো শেষ, তারপরে এখন এই যে রান্নাঘর তো মুছতেই হবে। তো আজকে কিন্তু আমি বাকি ঘরগুলো মুছলাম না, কেন বলো তো, আমার হাতে খুবই সময় কম। আর দেখো শরীরটাকেও তো একটু রেস্ট দিতে হবে, তো শরীরটা রেস্ট না দিলে আবার কাজ করতে পারবো না, যেহেতু একা একা কাজ করি সেই জন্য আর বাকি ঘরগুলো আজকে মুছলাম না। আর এই রান্নাঘর আর এইটা তো আমি প্রতিদিনে মুছি। তো দেখো আজকে আর বাকি ঘরগুলো মুছবো না, অনেকটা বেলা হয়ে গেছে। তো এখন এই যে ছেলে একটু পড়াশুনো করবে, সেখানে আমাকে একটু থাকতে হবে। তো পরীক্ষার এই কয়েকটা দিন এইভাবেই আমি কাজগুলো ম্যানেজ করে নিচ্ছি। তো এত ব্যস্ততার মধ্যেও কিন্তু আমি দু ঘন্টা হাতে সময় নিয়ে কিন্তু সংসারের সব কাজগুলো কিন্তু করে একদম কমপ্লিট করে রাখি। তো দেখো এই জামা কাপড় শুকোতে দিচ্ছি এখন, জামা কাপড়গুলো শুকোতে দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা এখন দেখো সাড়ে পাঁচটা বাজে, তো একটু আগে ঘুম থেকে উঠলাম। তো আজকে শরীরটা ভালো ছিল না জন্যে একটু রেস্ট নিয়েছি, মানে ঘুমিয়েছি। মা ছেলে মিলে পড়াশুনো করে তারপর দিকে শুয়ে পড়েছি। তো এখন সাড়ে পাঁচটা বাজে, উঠে চোখ মুখ ধুয়ে দেখো একটু ক্রিম লাগাচ্ছি। তো ওই যে চুল আঁচড়ানো হয় না, সারাদিনে তো চুল আঁচড়াই না, তো এখন এই যে সন্ধ্যা দেওয়ার আগে চুলটা আঁচড়াবো। আর ছেলেকে দেখো পড়তে বসিয়ে দিলাম, ওকে বললাম তুই পড়তে বস, আমি সন্ধ্যাটা দিয়ে আসি। তো এই হলো আমার আজকের কাজের রুটিন, সারাদিনে আমি করলাম, মানে সারাদিনে আজকে বেশি কিছু করিনি, মানে কাজ করেছি কিন্তু তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করতে পারলাম না, সেই কাজগুলো শেয়ার করার মতো না। তো যাই হোক, এখন এই যে চুলটা আঁচড়ে তারপরে যাব সন্ধ্যাবাতি দিতে, সন্ধ্যাবাতি দিয়ে এসে তারপর এই যে ছেলের পাশে বসবো। তো রাত্রি বারোটা পর্যন্ত এখানেই থাকতে হবে বিছানায় বসে, যেহেতু পরীক্ষা চলতেছে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই সুন্দর করে কমেন্ট করে জানাবে। তো আমি আর বেশি কথা বলবো না, এখন চুলটা আঁচড়াবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। তো আজকে এখানে শেষ করছি ব্লগটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।